তো নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটি নতুন ভিডিওর আপডেট নিয়ে এসেছি, যেটি হচ্ছে চন্দননগর তথা সমস্ত জায়গাতেই কিন্তু একটি ভাইরাল trending লাইট, সেটি হচ্ছে নেটের তৈরি ফুলের গাছ। সেই গাছ লাইটটি আজকে আমি তোমাদেরকে সমস্ত কিছু ডিটেলস দেখাবো কিভাবে আমি ফুলটি বানিয়েছি। এই ফুলটি যে বানানো হয়েছে সেটি সম্পূর্ণ জিআই তারের উপরেই আমি তৈরি করেছি। আট নম্বর জিআই তার নিয়েছি, সেই জিআইয়ের উপর দিয়েই কিন্তু আমি এটিকে তৈরি করেছি। এই যে জিআইটি আমি ব্যবহার করেছি, এই জিআইয়ের মাপটি আমি রেখেছি প্রত্যেকটা ফুলের গোড়া থেকে আগা পর্যন্ত, অর্থাৎ গোড়ার দিক থেকে বৃন্ত থেকে পাপড়ির উপর পর্যন্ত আমি মাপ রেখেছি এটি তেইশ থেকে চব্বিশ ইঞ্চি করে দিয়ে। দেখুন এইভাবে আমি একটি ফুল তৈরি করেছি। এই যে টোটাল যে রাউন্ড গোলাকার যে ব্যাসটি, উপরের যেটা বৃন্তর দিকের অংশটি যেটা যেটা গাছের স্ট্যান্ডের সঙ্গে লাগানো হবে, সেটি কিন্তু একটি আড়াই ইঞ্চি ওয়াশার অথবা চাকতি নিয়েছি। এর ঠিক উপর পোর্শানে আমি দেখুন ছটা পাপড়ি সেট করেছি। এটি সম্পূর্ণ জিআই তারের উপরে তৈরি করেই তাকে কিন্তু আমি ঝালাই করে নিয়েছি। এর যে রাউন্ড ফুলটার যে রাউন্ড ব্যাস আছে চার ফুটের বেড রেখেছি, সেই চার ফুটের বেডের উপরেই কিন্তু টোটাল ফুলটি দাঁড়িয়ে আছে। তো এই ফুলটির উপর থেকে উপরের দিকে একটি যেমন রাউন্ড আছে, ঠিক নিচের গোড়ার দিকেও একটি রাউন্ড দিতে দেওয়া হয়েছে, যার কারণ তার কারণ হচ্ছে যাতে নেটটি সুন্দরভাবে টাইগার দিয়ে খাঁচা যায়। নিচের যে রাউন্ডটি, ওই রাউন্ডটিকে আমি ঝালাই করে নিচ্ছি। সমস্ত যে পাপড়ির যে স্ট্যান্ডগুলি ছিল সেই স্ট্যান্ডগুলিতে কিন্তু একের পর এক টোটালটাকে ঝালাই করে নিতে হবে। ঝালাই না করলে ওটি কিন্তু একটা ছাড়া একটা ঝালাই করলে তাতে ওই রাউন্ডগুলি বেঁকে যাবে। তো দেখুন কিভাবে আমি ঝালাই করছি গো। তো এইভাবে এই একটি ফুলের ফ্রেম তৈরি করে নিয়েছি। তো এই ফ্রেমটির মধ্যেই কিন্তু আমরা টোটাল নেট দিয়েই কিন্তু ঘেরাবো এবং তার ভিতরেই কিন্তু বিভিন্ন কালার কম্বিনেশানে লাইট জ্বালাবো। তো এই যে যে ফুলটি ফুলটি যে দাঁড় করানো হবে যে স্ট্যান্ডের উপরে, তার নিচে কিন্তু একটি আমি রড ঝালিয়ে নিয়েছি বা নাট বল্টু তোমরা ঝালিয়ে নিতে পারো, যেটার সাহায্যে ওই স্ট্যান্ডটিতে লাগানো হবে। এরপরে ঠিক সেট করেছি পাতা। এই যে ফুল স্ট্যান্ডটি স্ট্যান্ড যে থাকবে সেই স্ট্যান্ডের মধ্যে যে পাতাগুলি লাগানো থাকবে সেই পাতাগুলি সেট করেছি। পাতাটা টোটাল লম্বা রেখেছি আমি ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি রেখেছি। এবং এই যে ষোলো ইঞ্চিটা, এটা টোটাল কিন্তু পাতাটার মিডিল মিডিল অংশ। এর যে পাতাটার যে রাউন্ড পোর্শানটা আছে সেই রাউন্ড পোর্শানের কিন্তু মাপটা আছে রেখেছি আমি, টোটাল যে রাউন্ডটা এর মাপটা রেখেছি উনচল্লিশ ইঞ্চি। তো এইভাবেই কিন্তু আমি পাতাগুলি সেট করেছি। মিডিল পোর্শানে যে পাতার অংশটি দিয়েছি সেগুলি ছয় ইঞ্চি দিয়েছি একটি গোড়ার দিকে, আর একটি দিয়েছি কিন্তু চার ইঞ্চি, যার কারণে পাতাটা যাতে সাপোর্ট হয়। এবার দেখুন আমি মিডিল পোর্শানে প্রথমে আগে একটি পাতার যে শেষ আগলি প্রান্তটি সেখানে একটি ঝালাই করে নিচ্ছি এবং তার ঠিক গোড়ার মিডিল অংশের দিকে একটি রড জিআই সরি রড নেই জিআই ঝালিয়ে নিচ্ছি এবং ঠিক তার ওই দুটি আড়ি সাপোর্ট দিয়ে দিচ্ছি, যার কারণে পাতাটা যাতে বেঁকে না যায় এবং যাতে সাপোর্ট থাকে। এইভাবে কিন্তু ঝালিয়ে নিতে হবে। টোটাল আমি সমস্ত জায়গাতেই স্টেপ বাই স্টেপ ঝালিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ঝালানো হয়ে যাচ্ছে। তো এইভাবে পাতাটা আমি কমপ্লিট করে এরপরে কিন্তু আমি ফুলটি যে তৈরি করেছিলাম সেই ফুলটিতে নেটগুলি লাগাচ্ছি কেবিল টাই দিয়ে। তো এর পরের পর এরপর এর পরবর্তী পর্যায়ে আমি নিয়ে আসবো এতে বাল্বটা কিভাবে লাগিয়েছি বা বাল্বের কালার কম্বিনেশান এবং এর যে স্ট্যান্ড তৈরি, সমস্ত কিছু ডিটেলস বিস্তারিত আলোচনা করব এর পরের ভিডিওতে। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, যাতে সবার আগে এই রকম নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি তোমাদের সামনে পৌঁছে যায়।